সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নের গুলনি গ্রামে অবস্থিত প্রায় ছেচল্লিশ বিঘার এক অনন্য প্রাকৃতিক প্রজেক্ট। প্রজেক্টে প্রবেশ করতে হয় লোহার তৈরি একটি ব্রিজের উপর দিয়ে, যার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পাহাড় থেকে নেমে আসা দুটি জিরিপথের ঠান্ডা স্বচ্ছ জলধারা। একটি জিরিপথ আসে ভারত থেকে বরফের মতো ঠান্ডা, আরেকটি আসে বাংলাদেশের দিক থেকে স্বাভাবিক উষ্ণতায়। দুটি মিলেই তৈরি করেছে প্রকৃতির এক আশ্চর্য মিলবন্ধন। এক পায়ে ঠান্ডা আর আরেক পায়ে গরম পানির অনুভূতি। ব্রিজ পেরিয়ে প্রবেশ করতেই চোখে পড়ে সবুজ শ্যামল টিলা, উঁচু নিচু ঢেউয়ের মতো জমি আর প্রকৃতির নীরব সৌন্দর্য। বাম পাশে দেখা গেল লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি একটি টিনের ঘর, আর ডান পাশে মাদ্রাসার নতুন নির্মিত ভবন। মাদ্রাসার পাঁচটি রুম এখান থেকেই দেখা যাচ্ছে পুকুরের অপর প্রান্ত থেকে। মাদ্রাসার পাঁচটি রুম দেখার জন্যে প্রবেশ করলাম। প্রবেশ করেই নতুনত্ব এখনো শুরু হয়নি এমনটাই বোঝা যাচ্ছে। সবই সাজানো গোছানো, প্রশান্ত পরিবেশে ঘেরা। এক রুম থেকে আরেক রুমে প্রবেশ করছি, ঘুরে দেখছি সবকিছু এবং দেখা যাচ্ছে মাদ্রাসার ছাত্রদের জন্যে অজু, গোসল, ইস্তেঞ্জা সবকিছুর সুব্যবস্থা করা হয়েছে। কথা বললাম মাঠে দাঁড়িয়ে। মাদ্রাসা থেকে বেরিয়ে নজরে পড়ল ছোট একটি পানি প্রবাহিত রাস্তা, উপর দিয়ে বাঁশের সাঁকো। কথা বলতে বলতে বেরিয়ে আসছি। তেরার উদ্দেশ্য কি, কেনই বা তৈরি করেছেন? মাদ্রাসা থেকে বের হয়ে চোখে পড়ল গলায় রশিবিহীন একদল দেশি গরুর পাল। তাদের জন্যে পাশে তৈরি করা হয়েছে খোলামেলা গরুর শেড, যেখানে মুক্ত বাতাসে তারা থাকে স্বাচ্ছন্দ্যে। এবং নজরে আসলো চা বাগানের চা কর্মীরা কাজ করছেন এবং চতুর্পাশে সবুজ শ্যামল, কোনো মানুষের কোনো আওয়াজ নেই, কোনো যন্ত্র গাড়ির কোনো শব্দ সাউন্ড নেই, শুধুমাত্র প্রকৃতির পাখির মুক্ত আওয়াজ। ঢুকছি শেডের ভিতরে। শেডের ভিতরেই নজরে পড়ল অ্যাঙ্গেলে বেষ্টিত গরুর খামার। গরুরা ভিতরেই চলাফেরা করে, ঘাস খায়, আবার যখন ঘুমের প্রয়োজন হয় ঘরের ভিতরে ঢুকে পড়ে। রোদ বৃষ্টি সবসময় গরু নিজেই ঘরে থাকে, বাহিরে থাকে। প্রকৃতির সঙ্গে মানিয়ে চলছে দেশি গরুগুলো। তিনিও এখানে ব্যবস্থা রেখেছেন প্রাকৃতিক সৌন্দর্য।
এরপর একে একে দেখা গেল হাঁস, মুরগি, কবুতর, ছাগল সহ নানা প্রাণীর শেডসমূহ, প্রত্যেকটি প্রাকৃতিক ব্যবস্থায় গড়ে তোলা। সবশেষে বাগানের আরও দূরে তাকাতেই দেখা গেল পাহাড়ের পাদদেশে চা বাগানের কর্মচাঞ্চল্য। শ্রমিকরা কাজ করছেন পাহাড়ের কোলে, আর প্রকৃতির শীতলতা যেন মনপ্রাণ জুড়িয়ে দিচ্ছে। প্রজেক্টটি সম্পূর্ণ রাসায়নিক সার ও বিষমুক্ত, সবকিছু প্রাকৃতিক উপায়ে পরিচালিত হচ্ছে। জমির বয়স এখন তিন বছর, আর প্রতিটি ইঞ্চি জমিতেই প্রকৃতি ফিরছে তার আসল রূপে। এ এক অনন্য উদ্যোগ, প্রকৃতির সঙ্গে মানবতার সেতুবন্ধন। মুফতি নেসারের ন্যাচারাল ফার্মিং একটি বাস্তব উদাহরণ কিভাবে প্রাকৃতিক পথে ফিরে আসা যায়। মুফতি নেসার, Natural Farming, Sylhet.